জয় ভগবান বিষ্ণুর জয়, জয় ভগবান শিবের জয়। সমস্ত ভক্তদের উপর বর্ষিত হোক ভগবানের কৃপাদৃষ্টি। আজ আমি কার্তিক পূর্ণিমা বা ত্রিপুরারি পূর্ণিমা বা রাস পূর্ণিমা নিয়ে কথা বলব। এই কার্তিক পূর্ণিমা শুরু হচ্ছে 4ই নভেম্বর রাত 10টা 38 মিনিট এবং তিথি শেষ হচ্ছে 5ই নভেম্বর সন্ধ্যে 6টা 49 মিনিটে। এই দিন ভগবান বিষ্ণু মৎস্য অবতার রূপে অবতীর্ণ হয়েছিলেন। 10 অবতারের মধ্যে ভগবান বিষ্ণুর প্রথম অবতার বলা হয়েছে। তিনি প্রথম পুরুষ মনুকে মহাপ্লাবন থেকে উদ্ধার করার জন্য একটি বিশাল মাছের আকার ধারণ করেছিলেন। কার্তিক পূর্ণিমার সাথে আরেকটিও সম্পর্ক রয়েছে, সেটা হলো ভগবান শিব ত্রিপুরারি নামে এক রাক্ষসকে বধ করেছিলেন। তাই স্বর্গে এই দিন দীপাবলি পালন করা হয়। তাই এই দিনকে দেব দীপাবলিও বলা হয়ে থাকে। এই দিন বারাণসীর লোকেরা তাদের নদীর তীরে প্রদীপ জ্বালিয়ে এই দীপাবলি উদযাপন করেন। কার্তিক পূর্ণিমার পেছনে যে পৌরাণিক কাহিনীটি আছে তা হলো, তারকাসুরের তিনটি পুত্র ছিল। তাদের নাম ছিল তারকাক্ষ, কমলাক্ষ এবং বিন্দুমালী। ভগবান শিবের পুত্র কার্তিক তারকাসুরকে বধ করেছিলেন। তখন তারা খুব ক্রোধান্বিত হয়েছিল ভগবানদের উপর। ক্রোধে ক্ষুব্ধ হয়ে তারা দেবতাদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত। তখন ব্রহ্মাকে সন্তুষ্ট করার জন্য তপস্যা করবে বলে তারা ঠিক করে। তাদের তীব্র তপস্যার মাধ্যমে তিন ভাই ভগবান ব্রহ্মাকে সন্তুষ্ট করেও ফেলেছিলেন এবং অমরত্বের জন্য বর প্রার্থনা করলেন। ভগবান ব্রহ্মা বললেন, অমরত্ব বর তিনি দিতে পারবেন না। তিনি অন্য বর চাওয়ার জন্য তাদেরকে বললেন। তখন তারক্ষ, কমলাক্ষ এবং বিন্দুমালী তিনটি নগর চাইলেন। তারা বললেন, হে ব্রহ্মদেব, দয়া করে আমাদের জন্য তিনটি নগর নির্মাণ করে দিন, যেখানে আমরা প্রত্যেকে আলাদা আলাদাভাবে হাজার হাজার বছর ধরে আকাশ পথে সমগ্র পৃথিবী যেন ভ্রমণ করতে পারি। তারপর যখন আমরা হাজার বছর পর আবার মিলিত হব, তখন আমাদের একটি নগর একত্রিত হয়ে গড়ে উঠবে, যেটি নগর হবে ত্রিপুরারি। সাবধানে ভেবে চিন্তে বিবেচনা করার পর ব্রহ্মদেব তিনজনের কাছেই বর দিলেন, হে প্রভু, আমাদের কোনো শক্তিশালী দুর্গ নেই যা শত্রুরা ভেদ করতে পারবে। দয়া করে আমাদের জন্য এই তিনটি নিরাপদ শহর তৈরি করে দিন, যেখানে সম্পদ, সমৃদ্ধি, সকল আরাম আয়েশ আমরা পেতে পারি। সেই সাথে এমন সমস্ত অস্ত্রশস্ত্র দিন যাতে আমাদেরকে কেউ ধ্বংসও করতে না পারে।
সেই বলে তারকাক্ষ সোনা, রূপ এবং কমলাক্ষ লোহা, বিন্দুমালী এই রকমভাবে নগর নির্মাণ করেছিলেন এবং তাদের প্রার্থনা ব্রহ্মদেব শুনলেন। ব্রহ্মদেব বললেন, তাই হবে, কিন্তু তোমাদের সকলকে একমাত্র ভগবান শিবই হত্যা করতে পারবেন। এইভাবে তিন ভাইয়ের জন্য তিনটি শহর নির্মিত হলো, একটি আকাশে, একটি স্বর্গে, একটি পৃথিবীতে। তাদের নগর তৈরি হওয়ার পর তারা নিজ নিজ শহরে বাসও করতে লাগলো এবং আনন্দ উপভোগ করতে লাগলো। একদিন তারকাক্ষ, কমলাক্ষ এবং বিন্দুমালী তাদের শক্তি ব্যবহার করে তিন লোক আক্রমণ করে তাদের আধিপত্য প্রতিষ্ঠা করতে শুরু করলো। তিন ভাইয়ের এই অত্যাচারে বিরক্ত হয়ে সমস্ত দেবতা ভগবান শিবের আশ্রয় নিয়ে তাকে বলল, ভগবান আমাদের সুরক্ষা দিন। দেবতাদের এই আর্তনাদ শুনে ভগবান শিব ত্রিপুরা ধ্বংস করতে রাজি হলেন। তারপর ভগবান বিশ্বকর্মা ভগবান শিবের জন্য একটি দিব্য রথ তৈরি করবেন বলে ঠিক করলেন, যার চাকাগুলো হবে চন্দ্র এবং সূর্য। ব্রহ্মাণ্ডের রক্ষক ইন্দ্র, বরুণ, যম, কুবের হবেন ঘোড়া, হিমালয় হয়ে উঠবেন ধনুক আর শেষনাগ হয়ে উঠবেন তার সুতো। অধিকন্ত ভগবান বিষ্ণু হয়ে উঠবেন তীর এবং অগ্নিদেব হয়ে উঠবেন তার অগ্রভাগ। সেই দিব্য রথে চড়ে ভগবান শিব ত্রিপুরা ধ্বংস করতে বেরিয়ে গেলেন। কিন্তু অসুররা ছিল ভীষণই নির্ভীক। ভগবান শিব তৎক্ষণাৎ লক্ষ লক্ষ সূর্যের মতো সব দানবকে তীর নিক্ষেপ করতে লাগলেন এবং সেই ধ্বংসাত্মক তীরগুলো উড়ে এসে ত্রিপুরাবাসীদের লোকদের হত্যা করল। দেবতাদের দৃষ্টিগোচর হতে না হতেই তাদের তিনটি শহর ভেঙে সমুদ্রে গুড়িয়ে গেল। এইভাবে তিন ভাই তাদের শহরগুলো ধ্বংস হতে দেখল আর অন্যান্য সমস্ত অসুররাও ধ্বংস হয়ে গেল। ত্রিপুরা ধ্বংস হওয়ার সাথে সাথে সমস্ত দেবতারা ভগবান শিবকে প্রশংসা করতে লাগলো, জয় ত্রিপুরারি জয়। এই থেকে ভগবান শঙ্করের নাম হলো ত্রিপুরারি। আর এই দিন ছিল কার্তিক পূর্ণিমা, তাই এই দিনকে ত্রিপুরা পূর্ণিমাও বলা হয়ে থাকে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।